তাদের দুঃসাহসিক আত্মত্যাগ, সাহস ও সারা দেশকে ঐক্যবদ্ধ করার বিনিময়ে ছাড়া এই স্বাধীনতা অর্জন কখনোই সম্ভব হতো না।
যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বলেছেন, ছাত্ররা দল গঠন করবে, এ লক্ষ্যে তারা দেশ জুড়ে লোকজনকে সংগঠিত করছে। ছাত্ররা ভালো কাজ করছে। বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলন উপলক্ষে প্রধান উপদেষ্টা সম্প্রতি সুইজারল্যান্ডের দাভোস সফর করেন। তখন তিনি ফিনান্সিয়াল টাইমসের প্রধান বৈদেশিক বিষয়ক ভাষ্যকর গিডিয়ন রেসম্যানের উপস্থাপনায় একটি পডকাস্টে কথা বলেন। রেসম্যান রিভিউ নামের ওই পডকাস্টের কথোপকথন লিখিত আকারে আজ বৃহস্পতিবার প্রকাশ করা হয়েছে। প্রধান উপদেষ্টা মনে করেন, ছাত্রদের দল গঠন করা দরকার। এর কারণ হিসেবে বললেন, রক্ত দিয়ে তারা যেগুলো অর্জন করেছে সেগুলো তাদের রক্ষা করতে হবে।